আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সিটিসি ফরিদপুর থেকে। তো আমরা আজকে দেখব যে অটোমেটিক থ্রেডিং মেশিনে কিভাবে পাইপের থ্রেড করা হয়। তো সর্বপ্রথমে আমরা নিয়েছি 1 ইঞ্চি একটা পাইপ। তো প্রথমে আমাদের এই পাশটা লুজ করে নিতে হবে, তারপরে এর মধ্যে দিয়ে পাইপটা আমরা এদিকে দিয়ে দিব। তারপরে আমরা এটা কিন্তু এই যে ঘুরায় ঘুরায় টাইট করবো। ঘুরায় টাইট করার পরে তারপরে আমরা এই পাশে টাইট করবো। এবার আপনি এই পাশে আসেন, এটা আস্তে আস্তে ঘুরায় ঘুরায় টাইট করবো। তো এখন কিন্তু টাইট হয় নাই, এটা ফাইনাল টাইট করতে গেলে জোরে মারতে হবে, জোরে। এই যে এবারে কিন্তু এটা হয়ে গেছে। তো এখানে বেশ কয়েকটা অংশ আছে, তার মধ্যে একটা ডাইস্টক, একটা হচ্ছে পাইপ রিমার, আর একটা হচ্ছে পাইপ কাটার। তো সর্বপ্রথম আমরা যেহেতু এই মাথাতে প্যাচ আছে, আমরা পাইপটা আগে কেটে নিব। তো এটা লুজ করতে হবে, লুজ করে চাপাই নিব একটু। তারপরে এই যে পায়ের এখানে কিন্তু একটা পুশ আছে, এটা চাপ দিলে আস্তে আস্তে এই যে চলবে, ঘুরাইতে হবে, আস্তে আস্তে ঘুরাইতে হবে। আচ্ছা, আমাদের পাইপ কাটা শেষ। তো এবার আমরা এখানে অ্যাডজাস্ট করবো, একটু এখানে আসেন। তো যেহেতু আমরা 1 ইঞ্চি পাইপে থ্রেড করব, এখানে এই যে 1 ইঞ্চি লেখা আছে এই দাগ, এর সঙ্গে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব। তো এখন কিন্তু আমরা 1 ইঞ্চির সঙ্গে 1 ইঞ্চি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এবার আমরা ডাইস্টকটা যেটা থ্রেড করবে সেটা আমরা নিচের দিকে নামাই নিব। লক, আর লক যখন হয়ে যাবে তখন এই যে এখানে যে রোলটা আছে, এই রোলের নিচে এটা দিয়ে দিতে হবে। এটা নির্ধারণ করবে যে কতটুকু প্যাচ করবো, এই জায়গাতে কতটুকু প্যাচ করব। আর যেহেতু আমরা এখানে 1 ইঞ্চি পাইপের থ্রেড করবো, এই জন্য এখানেও একটু মিলাই নিতে হবে। এখানে একটু ক্লোজ করেন, এই যে একের সঙ্গে 1 ইঞ্চি মিলাই নিতে হবে। আমরা যে সাইজের পাইপ কাটবো সেই সাইজ অনুযায়ী কিন্তু এখানে দাগটা ম্যাচিং করাই নিতে হবে। তো এখানে কিন্তু কমপ্লিট আছে। তো এবার আমরা কিন্তু এই পাইপে থ্রেড করবো, যে কিভাবে পাইপে থ্রেড করতে হয়। ভাই আপনি একটু এই পাশে আসেন, তাহলে কাটিং অয়েলটা দেখানো যাবে। তো প্রথমে আমরা সুইচটা অন করে নিলাম, মেশিনটা চলতেছে। এটা কিন্তু কাটিং অয়েল, এটা প্যাচটা মসৃণ করবে এবং অতিরিক্ত তাপমাত্রা বজায় রাখবে, ঠিক আছে? তো আমরা এখানে কিন্তু চাপ দিব, চাপ দিতে হবে, অতিরিক্ত চাপ দিতে হবে। আর এই রেলিংটা কিন্তু আগাচ্ছে, এটা কিন্তু আগাচ্ছে আস্তে আস্তে। যখন প্যাচ হয়ে যাবে তখন কিন্তু এটা নিচের দিকে নেমে যাবে। তো এই যে পড়ে গেছে। এখন কিন্তু এটা অনেক ইজি আছে। তো আমরা এখন মেশিনটা বন্ধ করে দিলাম। তো বন্ধ করে আমরা দেখব যে এটাতে প্যাচ হয়েছে কিনা। তো এই যে এটা টান দিলে এটা কিন্তু লকটা খুলে যাবে। টান দিচ্ছি, লকটা খুলে গেছে। টান দিলাম, লকটা এই যে খুলে গেল। এখন আমরা দেখব যে এই প্যাচটা ফিটিংসে আটকায় কিনা। তো আমরা এই যে এখানে জিআই ফিটিংস দিয়ে চেক করব যে প্যাচটা হয়েছে কিনা। প্যাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে পাইপ রিমার। এটা ব্যবহার করে পাইপের ভেতরে আমরা কিন্তু মসৃণ করতে পারবো। এই যে দিছি, পুশ করলাম, এই যে মেশিন চলতেছে, যে ভিতরে কিন্তু মসৃণ হচ্ছে। এটা কিন্তু ভিতরে মসৃণ করতে ব্যবহার করা হয়। আর যদি পাইপটা কাটতে চান তাহলে এই যে এখানে পাইপ কাটার আছে, এই অপশন দিয়ে পাইপটা আপনি কিন্তু সহজেই কেটে নিতে পারবেন। তো আমরা আরেকবার কিন্তু এই পাইপটা কাটবো, যে অংশটা আছে প্যাচটা, সেটা আমরা আরেকবার কেটে বাদ দেবো। তো লুজ করতে হবে, রেলিংয়ে আটকাইতে হবে, তারপরে সুইচ দিয়েও কাজটা করা যাবে, আবার চাইলে পায়ে পুশ করেও কিন্তু কাজটা করা যাবে। যখন মেশিন চলবে তখন কিন্তু এই যে এইভাবে ঘুরাইতে হবে পর্যায়ক্রমে। কিন্তু কাটা হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে। এবারে আমরা এর উপরে আবার একবার থ্রেড করব। তো আবার শুরু করলাম থ্রেড। এখানে কিন্তু প্রেশার দিতে হবে, প্রেশার না দিলে কাটবে না। তো আবার আমরা দেখব যে প্যাচটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এই যে প্যাচটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, দেখছেন। তো এই মেশিনে মাত্র দুই ধরনের পাইপে কিন্তু থ্রেড করা যায়। একটা হচ্ছে জিআই গ্যালভানাইজড আয়রন, আর একটা হচ্ছে ইউপিভিসি, মানে অর্থাৎ প্লাস্টিকের যে পাইপটা আছে। সাধারণত এই দুইটা পাইপে কিন্তু প্যাচ কাটা যায়। আর এই মেশিনের সুবিধা হচ্ছে অনেক বেশি বেশি পাইপ হলেও কিন্তু সহজেই প্যাচটা করা যায়, সাধারণ ডাইস্টক দিয়ে যেটা সম্ভব না, এবং অল্প সময়ে অনেকগুলো প্যাচ করা যায়। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।